প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাই খবর টিভির পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমার এই চ্যানেলটি নতুন, যদি কেউ আমার এই লিঙ্কটি পেয়ে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করে এবং পাশের বেল বাটনটি টিপে পাশে থাকুন, যাতে করে আপডেট সব খবরগুলো আপনারা পেতে পারেন। দর্শক, আজকে আশুলিয়ায় আমাদের যৌথ বাহিনীর অভিযান চলছে। এই অভিযানে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে এবং অনেকেরই রামদোলাই দিয়েছেন, যা দেখে আসলেই আমরা খুবই মুগ্ধ। এমনভাবেই আসলে বাংলাদেশের সন্ত্রাসী যারা যারা অপকর্ম করে তাদেরকে ধরে বিচারের আওতায় আনা, তাদেরকে একেবারে মেরে ফেলা হোক, সেই ধরনের চিন্তাভাবনা আমরা করি না। কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আমরা সমর্থন করি না। প্রিয় দর্শক, দেখুন তাহলে সেই ভিডিওর দৃশ্য।
হ্যালো, হ্যাঁ, জি জি, ওই এই একজনকে।
শফিক বাড়ি কই? হাসপাতাল পাঠা দাও, হাসপাতালে, হাসপাতাল নিয়ে যাও। হাসপাতালে পাঠা দাও। ওদিকে।
এর আগে গ্যামজাম হয়েছে, পরে গ্যামজামের পরে নব্বই জন ছাড়াই করে দিছে। ছাড়ার পরে আমগরে স্টাফ যেগুলো গ্যামজাম করে ওগরে নাম আছে যে ওরা থাকবো না, ওগরে আম আমগরে আবার মাইরা ধরে জোর করে লিখিত নিয়ে ওগরে আবার আনতাছে। এটা নিয়ে গ্যামজাম। এখন বাইরে দেড়শো জন সন্ত্রাস নিয়ে এসে পরে যে ভিতরে ঢুকে ঢুকে বাইরেছে আমাকে ওয়ার্কার যেটি আছে সব।
আচ্ছা, আমরা আহ, জানতে পেরেছি এখানে আপনাদের একজন লোক মারা গেছে। এই ঘটনা কতটি সত্যতা এবং কি আমরা একটু জানতে চাচ্ছিলাম।
আমি তো এই মাত্র মেডিকেল থেকে আসলাম, বলতে পারলাম না, গেটের সামনে গেলে জানা যাবে।
আচ্ছা।
হাসপাতাল পাঠা দাও, হাসপাতালে, হাসপাতাল নিয়ে যাও।
তোমরা হাসপাতালে পাঠিয়ে দাও। ওদিকে।
এর আগে গ্যামজাম হয়েছে, পরে গ্যামজামের পরে নব্বই জন ছাড়াই করে দিছে। ছাড়ার পরে আমগরে স্টাফ যেগুলো গ্যামজাম করে ওগরে নাম আছে যে ওরা থাকবো না, ওগরে আম আমগরে আবার মাইরা ধরে জোর করে লিখিত নিয়ে ওগরে আবার আনতাছে। এটা নিয়ে গ্যামজাম। এখন বাইরে দেড়শো জন সন্ত্রাস নিয়ে এসে পরে যে ভিতরে ঢুকে ঢুকে বাইরেছে আমাকে ওয়ার্কার যেটি আছে সব।
আচ্ছা, আমরা আহ, জানতে পেরেছি এখানে আপনাদের একজন লোক মারা গেছে। এই ঘটনা কতটি সত্যতা এবং কি আমরা একটু জানতে চাচ্ছিলাম।
না, আমি তো এই মাত্র মেডিকেল থেকে আসলাম, বলতে পারলাম না, গেটের সামনে গেলে জানা যাবে।
আচ্ছা।